দাম থাকবে। বলছি আমি কিরকম দাম থাকবে শুনি তো, বেশ তো ঘুরোচ্ছেন কদিন থেকে, কি ব্যাপার? তখন আমাকে বলছে, তারপর আমি বললাম ও তাহলে টাকাতে বিক্রি হয়ে গেছেন, একদম মুখের উপরে।
কি মানে কি বলছে সুভাষ আজকে সভাপতি বললো?
আমি একদম টাকাতে বিক্রি হয়েছে তো।
না না, বললো, ওই বললো সভাপতি।
আর সভাপতির নামটি বলেনি, ঠিক আছে, সভাপতি তো ওপর থেকে হয়েছে, তুমি তো বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বললাম কে ভামো?
হ্যাঁ
বলছে হ্যাঁ সেরকমই একটু। আমি আমি ভেমো চোরটা, ভেমো, হ্যাঁ চোরটা, হ্যাঁ।
হ্যাঁ হুম
আর তার নিচে আমাকে বলছে হেডমাস্টার আর অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কি পার্থক্য বলো না, তুমি একটু মেনে নাও না। আমি বলছি কেন চোরটাকে মানবো কেন?
হুম
আমি সংগঠন করবো, পার্টি করবো, দিন রাত ঘুরবো, দিন রাত 24 ঘন্টা পার্টির সময় দেবো, যা ইয়ে করবো করবো। আর ভামু চোরটা ঘরে বসে বসে পার্টি করবে, আর আমরা মেনে নেবো? আমরা সে লোকটাকে মেনে নেবো? চোরের সঙ্গে পার্টি করতে শিখিনি, আর চোরের সঙ্গে পার্টি, আর সে প্রচুর তো ক্ষতি করেছে। হ্যাঁ, পার্টির জন্য সে ক্ষতি কিছুই করেনি, তার ছেলে টিকিট কেটে টাকা ফুটিয়েছে,
হুম।
আর কি বলবো।
আজকে ভিখারি, আজকে ভিখারি যেতে ওই জন্যে।
হুম হুম আমি বললাম সে পার্টি করতে, পুরো পার্টি করতেছে তো, যা কামাবার কামিয়েছে, আর তার ছেলে ফুটিয়েছে, সে ফুটিয়ে মেকআপ করতে চাইছে, এবারে পদে এসে নাকি আমরা মানবো নাকি?